সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বন্ধুরা, আপনারা অবগত আছেন যে আপনাদের নবম পে স্কেল নিয়ে নানা ধরনের গুঞ্জন রটিত হচ্ছে। তো আমরা সবসময় চেষ্টা করি বিভিন্ন নিউজ থেকে সত্য তথ্যটি আপনাদের সাথে আলোচনা করার। আজও তার ব্যতিক্রম নয়। আমরা মূলত আজকের হেডলাইনটি দেখতে পাচ্ছি, নতুন পে স্কেলে বেতন বাড়তে পারে কত, যা জানা গেল। অ্যাকচুয়ালি বেতন স্কেল কাঠামো কত বাড়তে পারে সে বিষয়ে হয়তো এখনও চূড়ান্তভাবে কোনো সিদ্ধান্ত আমাদের হাতে পৌঁছয়নি, তবে ধারণা করে আমরা বলতে পারি এবং বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে বিভিন্ন সোর্স থেকে যে বিষয়গুলো আমরা জানতে পারি সেই বিষয়গুলোই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। তো বন্ধুরা, আজও তার ব্যতিক্রম নয়, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখলে আপনি হয়তো ভিডিওটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো বন্ধুরা, আজকের হেডলাইনটি দেখতে পাচ্ছি, নতুন পে স্কেলে বেতন বাড়তে পারে কত, যা জানা গেল। নিউজটি চৌঠা অক্টোবর দু হাজার পঁচিশ আপডেট করা হয়েছে। আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। সেখানে বলা রয়েছে, সরকারি ও স্বায়ত্তশাসিত কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণে জাতীয় বেতন কমিশন গঠনের পর কার্যক্রম শুরু করেছে কমিশন। আগামী ছয় মাসের মধ্যে নতুন স্কেলের সুপারিশ করার কথা রয়েছে কমিশনের। বর্তমানে সাধারণ নাগরিক, সরকারি চাকরিজীবী, সরকারি প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানসমূহ কিংবা বিভিন্ন অ্যাসোসিয়েশন অথবা সমিতির বেতন কাঠামো কেমন চায় সে বিষয়ে উন্মুক্ত মতামত নিচ্ছে কমিশন। আপনাদের একটু বলে রাখি, অক্টোবর মাসের এক তারিখ থেকে কমিশন কিন্তু তাদের নিজস্ব ওয়েবসাইটে বিভিন্ন নাগরিকদের মতামত নিচ্ছে যে বেতন কত হওয়া উচিত, তারই ভিত্তিতে হয়তো বেতন কাঠামোটি তৈরি করা হবে। তো যাই হোক, আগামী পনেরো অক্টোবর পর্যন্ত এসব মতামত গ্রহণ করা হবে। পরে বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে মতবিনিময় করবে কমিশন। এক দশক পর পে কমিশন গঠনের পর আশায় বুক বাঁধছেন সরকারি চাকরিজীবীরা। সবার মনে এখন একই প্রশ্ন, নতুন স্কেলে কত বাড়বে বেতন? বিষয়টি নিয়ে নতুন কমিশনের এক সদস্য নাম প্রকাশ করার না না করার শর্তে the daily ক্যাম্পাসকে বলেন, দশ বছর পর কমিশন গঠিত হয়েছে। এই দশ বছরের মূল্যস্ফীতি অনেক বেড়েছে, সে অনুযায়ী সংশ্লিষ্টদের চাহিদাও অনেক। এখন মানুষ যেভাবে চিন্তা করছে, আমাদেরও সেভাবে চিন্তা করতে হবে। মূল্যস্ফীতি বিবেচনায় রেখে সুপারিশ করা হবে, যাতে সুপারিশ দেখে মানুষ খুশি হন।
বর্তমান স্কেলের মূল বেতন নতুন স্কেলে দ্বিগুণ হতে পারে বলেও ইঙ্গিত দেন ওই সদস্য। তার মানে আমরা একটি বিষয় বুঝতে পারছি যে বর্তমান যে বেতন কাঠামো যেরকমের রয়েছে এর হয়তো দ্বিগুণ হওয়ার সম্ভাবনাই বেশি। যদি দ্বিগুণ হয় সেক্ষেত্রে সর্বোচ্চ মূল বেতন হবে এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা প্রথম গ্রেড এবং বিশতম গ্রেড হবে সর্বনিম্ন ষোলো হাজার পাঁচশত টাকা। এই স্কেলে বিসিএস দিয়েই যারা নিয়োগপ্রাপ্ত হবেন তাদের বেতন শুরু হবে চুয়াল্লিশ হাজার টাকা দিয়ে, যা বর্তমানে বাইশ হাজার টাকা। ওই সদস্য আরও জানান, এখন যে সর্বনিম্ন ও সর্বোচ্চ গ্রেড বেতন বারো is to এক, দশ is to এক, আট is to এক অনুপাত নিয়ে যেসব আলোচনা চলছে সেসব দিয়েও সেসব বিষয়েও কমিশনের নজরে আছে। এগুলো বিবেচনা করেই বর্তমানে থাকা বিশটি গ্রেড ভেঙে গ্রেড কমিয়ে বেতনের অনুপাত সামঞ্জস্য করার চিন্তা করছে কমিশন। এক্ষেত্রে এগারো থেকে বিশ গ্রেড ভেঙে পুনর্বিন্যাস করা হতে পারে। তবে সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের অনুপাত শেষ পর্যন্ত কমিশন কোনটা সুপারিশ করবে তার জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। ইতিমধ্যে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, নতুন পে স্কেল দু হাজার ছাব্বিশ সালের শুরু অর্থাৎ জানুয়ারি অথবা মার্চ অথবা এপ্রিল থেকেই কার্যকর হতে পারে। এর জন্য চলতি অর্থ বছরের সংশোধিত বাজেটেই প্রয়োজনীয় অর্থ বরাদ্দ রাখা হবে বলেও জানান তিনি। উপদেষ্টার কথায়, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো অন্তর্বর্তী সরকারের মেয়াদি গেজেটের মাধ্যমে বাস্তবায়ন করা হবে। এজন্য পরবর্তী রাজনৈতিক সরকার পর্যন্ত অপেক্ষা করা হবে না। এদিকে পার্শ্ববর্তী ভারত ও পাকিস্তানের যে পে স্কেল আলোচনা করে দেখা গেছে, ভারত ভারতে সর্বোচ্চ সর্বনিম্ন বেতনের অনুপাত তেরো is to এক এবং পাকিস্তানে নাইন is to one. এছাড়া আফগানিস্তান সর্বনিম্ন আট হাজার, সর্বোচ্চ এক লাখ ষাট হাজার আফগানি, অর্থাৎ বিশ is to one অনুপাত। ভুটানে আট is to one অনুপাত, সর্ব সর্বনিম্ন দশ হাজার পাঁচশো পঞ্চাশ এবং সর্বোচ্চ চুরাশি হাজার একশত আশি বিটিএন। এর মধ্যে বর্তমান কমিশন ভারতের বিষয়টিকে আমলে নিতে পারে এমন আলোচনাও রয়েছে সংশ্লিষ্ট মহলে। প্রসঙ্গত, সর্বশেষ দু হাজার পনেরো সালের পে স্কেল ঘোষণা হয়। ওই স্কেলের বেতন কাঠামো পর্যালোচনা করে দেখা যায়, তখন সর্বোচ্চ গ্রেড একের মূল বেতন একশো পঁচানব্বই শতাংশ চল্লিশ হাজার থেকে আটাত্তর হাজার টাকা বাড়ানো হয়, আর সর্বনিম্ন বেতন গ্রেড দুইশো এক শতাংশ বৃদ্ধি করে চার হাজার থেকে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা করা হয়।
তো বন্ধুরা, আপনাদেরকে ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি মূল বিষয়টি। মূল বিষয়টি হয়তো আপনারা বুঝতে পেরেছেন, আর যদি কোনো কিছু না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট সেকশনে সেটা জানাতে ভুলবেন না। পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ তো থাকবেই। যারা ফেসবুক থেকে দেখছেন, সহজে আমাদের ভিডিওগুলো ফেসবুকে পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো আজকে আর কথা বাড়াবো না, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।